Good morning Bong Panchali family, Bong Panchali নতুন একটা এপিসোডে তোমাদের স্বাগত। আর দোল তো জাস্ট এসেই গেল, মানে কালকেই দোল। আর সেই জন্য আমি এসেছিলাম দিদির বাড়িতে। তো আজকে বাড়ি চলে যাব, কৌশিক আসবে, তার আগে ভাবলাম একটুখানি সবাইকে আবির দিয়ে আসবো, মানে দিয়ে তারপরে যাবো আর কি। তাই এখন আবির কিনতে যাব। আর দিদি আগের বছর ঠান্ডাই বানিয়েছিল, তো এবছর আমি রেসিপিটা দেখে নেব আর বানিয়ে আজকে খাবো সেটা। তারপরে দোলের দিনকে বাড়িতেও একটু বানাবো, ইচ্ছা আছে। তো সেই জন্য এখন যাচ্ছি, ঠান্ডাইয়ের কিছু জিনিসপত্র আছে বাড়িতে, এখানে মজুত আছে, আর কিছু কিনতে হবে, সেগুলো যাচ্ছি সেগুলো কিনতে। আর আবির কিনবো, একটু অল্প করেই কিনবো, কারণ বরফির জন্য তো এই দোকানের আবিরগুলো কতটা ভালো সেটা জানি না। মোটামুটি খোঁজ করবো যাতে একটু অর্গানিক আবির পাওয়া যায়, ফুলের আবির বলে যেটা আর কি বিক্রি হয়। তো চলো দিনটা তাড়াতাড়ি স্টার্ট করা যাক।
জিনিসগুলো কিনতে গিয়েছিলাম বালি বাজারে, সেখানেই দেখলাম রঙিন মঠ। আগে আমরা দোল খেলে এসে মঠ আর ফুটকড়াই খেতাম। তারপর গিয়েছিলাম আবির কিনতে, যদিও সেখানে আমি হার্বাল আবির পেলাম না, তবুও দাদা বললেন যে এই আবিরগুলো বাচ্চাদের দেওয়া যাবে, তেমন কোনো রিয়াকশন হবে না। অনেক কালার থাকতেও আমি লাল আর পিঙ্ক কালারটা নিলাম। কৌশিক চলে এসেছে, আমরা একসাথে লাঞ্চ করে এখন ঠান্ডাই বানাবার প্রস্তুতি নিচ্ছি। এখানে মিছরি আছে, মৌরি আছে, আর আগে থেকে ভেজানো বাদামের মধ্যে আমন্ড, কাজু, পোস্ত আছে, আর একটু ফ্লেভারের জন্য গোটা গোলমরিচ আর পেস্তা তো আছেই। তাড়াতাড়ি ঠান্ডাইটা বানিয়ে ফিরতে হবে, কারণ কালকে দোল, আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়াটাই ভালো। এর সাথে লাগবে একটু কেওড়ার জল। সব উপকরণ আমি একে একে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর এই ঠান্ডাইতে কিন্তু গোলাপের শুকনো যে পাপড়িটা হয় সেটা লাগে, কিন্তু আমি গোলাপ ফুল আনতেই ভুলে গিয়েছিলাম, তাই জন্য এখানে সেটা ইউজ হয়নি। তোমরা কিন্তু অবশ্যই ওটা দিও যারা যারা ঠান্ডায় বাড়িতে করবে। এইরকম একটা পাউডার তৈরি হবে, মানে পুরো মিহি গুঁড়ো হবে না কিন্তু। সব মশলার পাউডারটা একটা বাটিতে নিয়ে সেখানে দুধ দেওয়া হলো, আর দুধ দিয়ে ভালো করে এটাকে গুলতে হবে। এরপর কেওড়ার জলটা দিদিই দিয়ে দিল, কারণ আমি আর রিস্ক নিলাম না। কেওড়ার জল নিয়ে আমার একটা গল্প আছে। তো আমি একবার রান্নাতে একটু বেশি দিয়ে দিয়েছিলাম, যেন সেটা তেতো হয়ে গিয়েছিলো। আমাদের ঠান্ডাই রেডি। তো যখন এই ঠান্ডাইয়ের মশলাটা তৈরি হচ্ছিলো তখন সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, আর যখন আমরা খেলাম তখন মৌরির সাথে যে গোলমরিচের স্মেল, এটাও খুব সুন্দর লাগছিলো। তো যারা মৌরির গন্ধ পছন্দ করো না তাদেরও কিন্তু এটা খুব ভালো লাগবে, কারণ সব পেস্তা, বাদাম সব কিছু স্মেল মিলিয়ে এটা দারুণ খেতে হয়। এবার বাড়ি যাওয়ার আগে আমাদের একটু আবির খেলার পালা।
আমার ভয় লাগছে, আমি পিছনে যাই।
আমি কিন্তু যাবো বেড়াতে আছে।
আরে তুইও দিয়ে দে।
তোর জামাটা ভালো আছে, তোর জামা ভালো করে।
না না, তুমি হাতে নাও।
হ্যাপি দোল, হ্যাপি দোল।
না ওরকম না, এরকম।
কৌশিককে একটু ভূত করে দেন ওরে।
না না না, আমি বাড়ি যাবো।
আমার হয়ে।
আমি ক্যামেরাটা ধরছি।
না না, আমারও তুই ভূতটা করে দে।
না, এই
আমাকে
ও যাবে গানের ক্লাসে, ও তো ভূত হয়ে গেছে।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। সুজিকে দেখি একটা টিপ পরিয়ে দিই।
সুজিকে একটা টিপ পরিয়ে দি,
দেখি
একটা টিপ।
এই দেখ, এবার এই ঘরটা
একটা টিপ। এসো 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 এসো। আ কি সুন্দর, কি সুন্দর
না হয়েছে, মাম্মাকে দিয়ে দাও।
শুভ দোল, শুভ দোল, শুভ দোল।
আসতে না, করো না করো না, করো না, করো না।
আরে এই কি, চলো
যাও এবার তুমি
এখানে
বেশি লাগাবি না,
বাবা, দেখো।
বেশি লাগাবি না, এটা আমি লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বলো ওকে,
ওকে,
বলো শুভ দোল,
বলো শুভ দোল,
শুভ দোল।
বলো মুখে বলো শুভ দোল, মশাইকে বলো শুভ দোল, আর মাসিকে বলো মা মিমি শুভ দোল,
মুখে বলে দাও শুভ দোল।
শুভ দোল, শুভ দোল বাবা, শুভ দোল,
শুভ দোল।
যাও দিদাকে দিয়ে আসো আর দাদাকে দিয়ে আসো।
শুভ দোল। যাও দিয়াকে দাও দাদা।
নাও আবির নাও, আবির নাও, এই নাও, এই যে হাতে নাও।
ও ও বাবা, সূর্য মেখেছে। বাহ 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 বাহ
সুজি একটু দেখি দেখি দেখি।
বলো আমাকে একটা ছোট টিপ পরিয়ে দাও।
বাহ বাহ। দেখে দেখে।
দাদাকে বলো,
সুজি টাকা, সুজি টাকা, সুজি,
আচ্ছা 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 আচ্ছা।
সুজি।
বলো দাদা শুভ দোল।
বাহ।
দাদা একটু পায়ে দিয়ে দাও।
না না না, ও বাচ্চা দিতে না।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পাঁচ বছরের আগে দাদা।
হ্যাঁ, আচ্ছা, না না
শুভ দোল।
একটু ওদিকে যা, এই বাইরে তো।
হ্যাঁ,
দাদা ঠিক আছে, ও বলছে না।
যাও এবার দিদাকে দিয়ে দাও।
না না, আচ্ছা।
কি সুন্দর ছবি। এই সুজির মাথাটা একটু মুছিয়ে দিতে হবে।
এই সুজিত, ও বাবা, দেখি দেখি আমার দাদা, আমার দাদা।
নাও
যা দিদাকে দিয়ে দে,
দিদিকে দিদিকে, এই যে দিদা, বসো একটু, বস
দা দা দা, মাথায় মাথায়।
দিদা একটু বসো,
এ
বসো দিদা। এ
বসো একটু গালে দিক।
এই দি দি
ও নিজেই গালে দিচ্ছে।
ওটা একটু বস।
দি দি
হুম,
মা দিদা বসো একটুখানি গালে দিক।
দি দি।
দিদা বসো। হ্যাঁ,
হ্যাঁ এ নাও,
এদিকে আবার মাথায় দাও, মাথায় দাও। বাবা,
বাহ।
এ নাও,
এবার তোমায় দি, তোমায় দি, আমি দি, আমি দি, আমি দি, আমি দি। এই যে কি সুন্দর, এই যে এই।
গালে দাও, গালে দাও, দিদার গালে দাও, দাও দিদার গালে দাও, এই দিদার গালে দাও, দিদার গালে দাও।
আমার দাদা কই, দাদা কই?
শুভ দোল।
দেখি দেখি, ও ওখানে ছবি দেখাও, ওখানে ছবি দেখাও।
এই ব্যাগ তোর, কৌশিকেরটা তোর।
এই ও তো দিদি যাচ্ছে। Bye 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 bye
Hello bye bye দাদা।
ওই যে
এই যে দিদাকে বলে দাও বাই বাই দিদা।
bye bye দিদা,
আর ওই যে দিদি কোথায়? করে দাও দিদি, বাই বাই।
দিদি বাই বাই।
টাটা।
তুমি মেসোর সাথে থাকো, আমি আর মামা বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ।
থাক, মশাইয়ের সাথে থাক, দাদার সাথে থাক।
ও আয়
যা।
আয়,
আর
আমি নো শিখেছি।
বাইরে
বাইরে কোথায় যাবি? এখন সিটি সেন্টার গিয়ে কি হবে?
সিটি সেন্টার যাবে, সিটি সেন্টার সবাই রং মাখিয়ে দেবে।